আসসালামু আলাইকুম, Tech Lite BD চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। গত ভিডিওতে আমরা এক্সেল শিটের পার্ট থ্রিতে আলোচনা করেছি যে কিভাবে আপনারা মোবাইল দিয়ে এক্সেল শিট তৈরি করবেন এবং এই টপিকে অনেকগুলো ভিডিও দেওয়া হয়েছে। সর্বশেষ যেই টপিক নিয়ে আলোচনা করা হয়েছে সেটা হচ্ছে টেক্সট ডিরেকশন। তো আজকের ভিডিওতে আমরা টেক্সট ডিরেকশনের পরের থেকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, Tech Lite BD চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে আপনারা মোবাইল দিয়ে এক্সেল শিট তৈরি করবেন তার তার চার নাম্বার পর্ব। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা এক্সেল শিটটা ওপেন করে নেবেন। ওপেন করার পর রিসেন্টলি থেকে কোনো একটা শিট ওপেন করে নেবেন। আমি এখান থেকে আমার একটা শিট করে রেখেছিলাম, সেই শিটটা ওপেন করে দিয়েছি। এখানে যেই ফর্মুলা বা যেই রকম করে লেখা আছে সেই রকম বা সেই ফর্মুলাটা আমি গত ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে নিতে পারেন। তো গত ভিডিওতে যেহেতু আমরা rough text, merge and centre থেকে শুরু করে টেক্সট ডিরেকশন পর্যন্ত শিখেছিলাম, তো আজকের ভিডিওতে শিখব তারপরের চারটি অপশন। যে চারটি অপশনে রয়েছে format painter, cell style, number format এবং ফরম্যাট অ্যাজ টেবিল। তো এইগুলো শেখানোর জন্য আমি একটা এক্সেল শিট করে রেখেছি, আপনাদেরকে আমি এটা থেকেই দেখিয়ে দেবো। তো এখন এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে প্রথমে যেই লেখাটা আছে, এখানে যেই সম্পূর্ণ লেখাটা আছে সেই লেখাটার ভিতরে আমরা কি কি ফর্মুলা বা কী কী ফরম্যাট ইউজ করছি সেটা কিন্তু দেখতেই পারছেন। যেমন এখানে আছে টেক্সট কালার, হাইলাইট কালার অথবা থিম কালার, যেটাই বলেন সেটা কিন্তু আছে। এখন মনে করেন আপনাকে একটা ফরম্যাট থেকে অন্য ফরম্যাটে আপনারা সেম ফরম্যাটটাই পেস্ট করবেন, তাহলে কেমনে পেস্ট করবেন? তাহলে আপনারা এখান থেকে ফরম্যাট পেইন্টারটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার আগে আপনারা যেই সেল থেকে ফরম্যাটগুলো পেইন্ট করবেন সেই সেলটা একবার সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন এমপ্লয় ডিটেলস সেলটা সিলেক্ট করে নিয়েছি। এখানে কিন্তু অনেকগুলো ফর্মুলা আছে। তো এরপর ফরম্যাট পেইন্টারের উপর ট্যাপ দিলে দেখতে পারবেন ওটা সিলেক্ট হয়েছে এবং তার পাশে চারপাশে ডট ডট অপশনটা চলে আসছে। এখন যেই সেলেই ক্লিক করি সেই সেলেই কিন্তু পূর্বের ঘরের ফরম্যাটগুলো পেস্ট হচ্ছে। তো এখান থেকে আপনারা পেস্ট করে দিতে পারেন। কম্পিউটার বা পিসিতে যেরকম ভুল হলে আপনারা কন্ট্রোল জেড চেপে পূর্বের অবস্থানে যান, এখানেও কিন্তু যাওয়া যাবে। তো এর জন্য আপনারা হোম মেনুর উপরের দিকে একটা আন্ডুর আইকন পেয়ে যাবেন, সেটার উপর ট্যাপ দিলে আপনারা আগের অবস্থানে যেতে পারবেন। তো এখন এর পরবর্তী অপশনগুলো দেখা যাক। এখন এখানে দেখতে পাচ্ছেন যে সিরিয়াল নাম্বার, আইডি নাম্বার বা জানুয়ারি ফেব্রুয়ারি যেখানে লেখা আছে সেই ফরম্যাটগুলো যদি প্রিন্ট করতে চান সেগুলো তো একটা সেলের ভিতরেই আছে, তাহলে কেমনে পেইন্ট করবেন? তো সেটা দেখার জন্য আপনারা সর্বপ্রথম যেই সেল থেকে আপনারা ফরম্যাটগুলো পেইন্ট করবেন সেই সেলের উপর আপনারা রেখে দিবেন। রেখে দেওয়ার পর আবারও আপনারা হোম মেনু থেকে চলে যাবেন ফরম্যাট পেইন্টারে। আর হোম মেনুতে কীভাবে যাওয়া হয় সেটা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেওয়া হয়েছে। তো এরপরে বলে রাখি, নিচের দিকে যে অ্যারো বাটনটা দেখতে পাচ্ছেন সেই অ্যারো বাটনের উপরটা একবার ট্যাপ দিবেন। ট্যাপ দিলে আপনাদের হোমের অপশনগুলো ওপেন হয়ে যাবে। এখানে আপনারা ফরম্যাট পেইন্টার পেয়ে যাবেন, এটার উপর ট্যাপ দিবেন। এরপর আপনারা যেই সেলেই ট্যাপ দিবেন সেই সেলেই আপনারা যেই ফরম্যাটটারে কপি করছেন সেটা কিন্তু বারবার পেস্ট হয়ে থাকবে।
এখন যদি আপনারা পূর্বের অবস্থানে যাইতে চান তাহলে আপনারা হোম মেনুতে দেখতে পারবেন আন্ডু নামের একটা আইকন আছে, সেটার উপর আপনারা যদি ট্যাপ দিয়ে থাকেন তাহলে দেখতে পারবেন আগের অবস্থানে চলে গেছে, ঠিক আছে। তো এটা গেল ফরম্যাট পেইন্টারের কাজ। এরপর আসা যাক সেল স্টাইল। সেল স্টাইল দিয়ে কী করে সেটাই আপনাদেরকে এখন বুঝিয়ে দেওয়া হবে। তো এর জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের সম্পূর্ণ সেলটারে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন নেম অফ এমপ্লয়ি সেটা কিন্তু কপি হয়েছিল। তো আপনারা কপিটা ছেড়ে দিয়ে এরপর সম্পূর্ণটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা আবারও অ্যারোতে ট্যাপ দিয়ে সেল স্টাইলে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, যেমন একটা গুড, ব্যাড এবং নেচার। দ্বিতীয়টা রয়েছে ডেট অ্যান্ড মুডস এবং তৃতীয় নাম্বারটা রয়েছে টাইটেল অ্যান্ড হিলিং। এগুলোর তিনটার আলাদা আলাদা কাজ, সেই আলাদা আলাদা কাজই আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। আমি এখান থেকে গুড, ব্যাড অ্যান্ড নেচার থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর দেখতেই পারছেন আমি যেটা সিলেক্ট করেছি সেই রকম কিন্তু লেখা হয়ে গেছে এবং এর নিচে যেটা আছে সেটার যদি আমি একবার ট্যাপ দিই তাহলে দেখতে পারবেন সেটার মতোই লেখা হয়ে গেছে। আপনারা যদি সেল স্টাইলে চলে যান এখানে দেখতে পারবেন লেখাটা যেই রকম আছে, অর্থাৎ লেখার পিছনে যে হাইলাইট বা লেখার কালারটা যেরকম আছে ঠিক সেরকমই হবে। তো আপনারা এখন যদি টাইটেলস অ্যান্ড হাইলাইটের উপর চলে যান তাহলে আপনারা টাইটেলের যেই লেখাটার স্টাইল থাকে সেরকম পেয়ে যাবেন এবং এরপর যেটা আছে সেটা হচ্ছে থিমড সেল স্টাইল। এটার উপর যদি যান তাহলে দেখতে পারবেন যেই রকম ওখানে ছিল ঠিক সেই রকমভাবেই কিন্তু আপনার এখানে পুরো সেলে পেস্ট হয়ে গেছে। তো এটা ছিল সেল স্টাইলের কাজ। তো এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে নাম্বার ফরম্যাট। তো নাম্বার ফরম্যাট দেখার আগে আপনারা একটা জিনিস খেয়াল করুন, যখন কোনো এক্সেল শিটে নাম্বার লেখা হয় সেই নাম্বারটা কিন্তু নিউমেরিক্যাল থাকে, অর্থাৎ কোনো নাম্বারের আগে যদি আমরা জিরো লিখে বা জিরো দিয়ে কোনো নাম্বার লেখার পর যদি আমরা সেটাকে ইন্টার দিয়ে ট্যাপ দিয়ে দিই তাহলে দেখতেই পারছেন সেই লেখাটার আগে কিন্তু কোনো জিরো থাকে না। তো সেই লেখার আগে জিরো আনতে কি করতে হবে, সেই লেখার আগে জিরো আনতে অবশ্যই আপনারা একটা সেল সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনারা আপনাদের ফোন থেকে এক্সেল শিটের হোম মেনুতে চলে যাবেন। আর হোম মেনুতে কীভাবে যেতে হয় সেটা অবশ্যই জানেন, রাইটের অ্যারো বাটনে ট্যাপ দিয়ে আপনারা হোম মেনুতে চলে যাবেন। তো এখানে আপনারা নিচের দিকে দেখতেই পারছেন হোম মেনুতে যাওয়ার পর নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলেই দেখতে পারবেন এখানে নাম্বার ফরম্যাটটা আছে। তো আপনারা এখান থেকে জাস্ট টেক্সটটা সিলেক্ট করে দিবেন। টেক্সটটা সিলেক্ট করে দিলেই দেখতে পারবেন আপনারা এখন আপনারা যেটা লিখেছেন সেটা নিউমেরিক্যাল থেকে অ্যাপ্লিকেবল নাম্বারে কনভার্ট হয়ে গেছে। এখন যদি আপনারা এটার আগে জিরো লিখে দেন তাহলে দেখতে পারবেন সেটার আগে কিন্তু জিরো থাকবে। তো এটা মূলত ফরম্যাটের টেক্সট ফরম্যাটটা গেল, ঠিক আছে। তো এরপরে আপনারা নাম্বার ফরম্যাটের অনেকগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো এগুলোর আলাদা আলাদা কাজ আছে। তো যেমন এখানে সর্বপ্রথম যেমন জেনারেলটা সিলেক্ট করাই থাকবে, এরপর নাম্বারে যদি দেন তাহলে দেখতে পারবেন শুধু নাম্বারগুলো আপনারা এখানে দেখতে পারবেন। তো এরপর আছে কারেন্সি। কারেন্সির ভিতরে আপনারা অনেকগুলো দেশের টাকার কারেন্সি অ্যাড করতে পারবেন। তো এর জন্য যদি আপনারা কারেন্সিটা ভালোভাবে দেখিয়ে দিই তাহলে কারেন্সির উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর নিচের দিকে দেখতে পারবেন মোর স্যাম্পল। তো আপনারা মোর স্যাম্পলে গেলে এখানে অনেকগুলো দেশের টাকার কারেন্সি দেখতে পারবেন। এক পাশে টাকার কারেন্সি থাকবে এবং অন্যদিকে লেখা থাকবে দেশের নাম এবং দেশের ভাষার নামও কিন্তু লেখা থাকবে। তো আপনারা এখান থেকে যদি মনে করেন বাংলাদেশটা সিলেক্ট করে দেন তাহলে দেখতে পারবেন সেখানে কিন্তু বাংলা লেখাটা চলে আসছে। তো এখানে দেখা যাচ্ছে না, কারণ আমরা যেটা লিখেছি সেটা হচ্ছে পুরো মূলত টেক্সট বা অ্যাপ্লিকেবল নাম্বার। তো আপনারা এখানে নিউমেরিক্যাল নাম্বার লিখে দিবেন। তো এখানে নিউমেরিক্যাল নাম্বার লিখে দেওয়া শেষ এবং এখান থেকে যদি আপনারা কারেন্সিটা চেঞ্জ করতে চান তাহলে আপনারা নাম্বার ফরম্যাটে চলে যাবেন। ফরম্যাটে চলে যাওয়ার পর এখানে চলে যাবেন কারেন্সিতে। কারেন্সিতে যাওয়ার পর নিচের দিকে মোর স্যাম্বলে চলে যাবেন। মোর স্যাম্বলে যাওয়ার পর এখানে আপনারা বাংলাদেশটাকে খুঁজে বের করবেন। তো এখানে কিন্তু অনেকগুলো দেশের নাম থাকবে, তো এর ভিতরে খুঁজে পাওয়া একটু ঝামেলাই। তো আপনারা একটু ধৈর্য সহকারে এটা খুঁজে নেবেন, কারণ এখানে প্রত্যেকটা দেশেরই নাম দেওয়া আছে, আপনারা এমন না যে এখানে পাবেন না। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু বাংলাদেশটাকে পেয়ে গেছি। বাংলাদেশটা সিলেক্ট করে যদি আমরা ব্যাক বাটনে ট্যাপ দিই তাহলে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু লেখাটার পাশে টাকার একটা কারেন্সি বা টাকার একটা লোগো চলে আসছে। তো নাম্বার ফরম্যাটে কিন্তু অনেকগুলো অপশন থাকে যেগুলো দিয়ে আপনারা নিত্যদিনের কাজগুলো খুব ইজিলিভাবে করতে পারেন, যেমন ডেট, টাইম, পার্সেন্টেজ, এগুলো কিন্তু আপনারা খুব সহজেই এক নিমেষের ভিতরে বের করতে পারবেন। তো এরপর দেখা যাক পরবর্তী অপশনগুলো। তো সেই পরবর্তী অপশনটির নাম হচ্ছে ফরম্যাট অ্যাজ টেবিল। এই টেবিল দিয়ে কী কাজ করে সেটা আপনাদেরকে এখনই দেখিয়ে দেওয়া হবে। তো এর আগে কিছু কথা বলে রাখি। মনে করুন আপনাকে এই শিটটাই দেওয়া হয়েছে, এখন এখানে বলা হয়েছে যে এমডি সাকিব বা কোনো একটা নাম্বার দিয়ে বোঝানো হয়েছে যে তার জানুয়ারি মাসের সেলস কত, সেটা আপনাকে বের করে দিতে হয়েছে। তো এখন যেহেতু ছোট একটা টেবিল আছে সেহেতু আপনারা চোখ দিয়ে দেখেই বলে দিতে পারেন। যদি এই শিটটা অনেক বড় হয় তাহলে আপনারা কীভাবে করবেন, তাহলে আপনারা ফরম্যাট অ্যাজ টেবিল ফর্মুলাটা ইউজ করে আপনারা কাজ করতে পারেন। তো সম্পূর্ণটা সিলেক্ট করে ফরম্যাট অ্যাজ টেবিলের উপর যদি ট্যাপ দেন তাহলে দেখতে পারবেন প্রত্যেকটা কলামের উপরে আপনারা একটা অ্যারো নামের চিহ্ন দেখতে পারছেন। এই অ্যারোটাই মূলত ফরম্যাট অ্যাজ টেবিলের কাজ করে, এটাকে ফিল্টার বললেও ভুল হয় না। তো এখন যদি আপনারা এখান দেখতে চান যে আমরা নাম দিয়ে বের করবো যে এমডি সাকিবের জানুয়ারি মাসের সেলস কত, তো নাম যেখানে আসে সেইখানে তো মার্ক করে দেখিয়ে দিলাম। এখন উপরের যে কলামের সাথে চিহ্নটা আছে সেই চিহ্নটা বুঝতে হবে। তো আমি এখান থেকে উপরের কলামটা দেখিয়ে দিলাম এবং তার পাশে যে অ্যারো নামের চিহ্নটা আছে সেই অ্যারোর উপর যদি একবার ট্যাপ দেন তাহলে আপনাদের নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা আপনারা যেই নামে সার্চ দিতে চান সেই নামটা এখান থেকে সিলেক্ট করে দিলেই আপনাদের সেই নামের সমস্ত ডিটেলস কিন্তু সে দেখাবে। তো দেখতেই পাচ্ছেন আমি এমডি সাকিব সিলেক্ট করে দিয়েছি। সাকিব সিলেক্ট করে দেওয়ার পর সে কয় নাম্বারে ছিল এবং তার আইডি নাম্বার কত এবং তার জানুয়ারি মাসের সেলস কত সম্পূর্ণটাই কিন্তু দেখাচ্ছে। তো এখন দেখতে পাচ্ছেন যে আমরা কোনটাই ফিল্টার করছি সেটা বুঝবো কীভাবে। তো দেখতেই পাচ্ছেন অন্যগুলো যেমন অ্যারো ঠিক তেমনই কলাম থ্রিতে কিন্তু একটা টর্চের মতো আইকন চলে আসছে। তো এটা দেখে বুঝতে হবে যে আপনাদের ঠিক ওইটাই আপনারা ফিল্টার বা শর্ট ফিল্টার করেছেন। তো এখন সেটাকে ডিলিট করবেন কীভাবে, সেটাকে ডিলিট করার জন্য আপনারা আবারও সেই অ্যারো বাটনের উপর ট্যাপ দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতেই পারছেন অপশনটা চলে আসছে, এখান থেকে ক্লিয়ার অল লেখা আছে সেটা সিলেক্ট করে দিবেন এবং আবার সিলেক্ট অলে ট্যাপ দিলেই দেখতে পারবেন আগের অবস্থানে কিন্তু চলে এসেছে। তো এতটুকুই ছিল আজকের ভিডিওতে। যারা আগের ভিডিওগুলো দেখেননি তারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে দেখতে পারেন অথবা এই ভিডিওর প্লেলিস্ট থেকে আপনারা দেখতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।